একজন ভাই লিখেছে, আমি মালয়েশিয়াতে আসব, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ ভাই, দেখা তখনই হবে যখন আপনি একটা ভালো কোম্পানিতে কাজ করবেন। কাজ করার পর আপনি শান্তি পাবেন, হ্যাঁ, আপনি সময় পাবেন কথা বলার জন্য, দেখা করার জন্য সময় পাবেন, তখনই কিন্তু আপনি মালয়েশিয়াতে আসলে আপনার জীবন সার্থক হবে। আর নয়তোবা যদি আপনি কোনো সাপ্লাই কোম্পানির আন্ডারে আসেন, কোনো এজেন্টের আন্ডারে আসেন কিংবা ট্যুরিস্টে আসেন, হ্যাঁ, আপনি অনেক ক্ষেত্রে শান্তি নাও পেতে পারেন। দেখেন, ট্যুরিস্টে এসে অসংখ্য মানুষ কিন্তু আপনার মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে কিন্তু আবার বাংলাদেশে ফেরত গেছে, গেছে না? তারা কিন্তু শান্তিতে নেই। হ্যাঁ, তো আপনি মালয়েশিয়াতে আসবেন, ভালো একটা কোম্পানি দেখে আসবেন। যখন মালয়েশিয়ার ভিসা চালু হবে, এখনও মালয়েশিয়ার ভিসা চালু হচ্ছে না, যখন ভিসা চালু হবে ভালো একটা কোম্পানি দেখে মালয়েশিয়াতে আসবেন, আসার পর আপনি শান্তি পাবেন। এখন যে আপনি আমাকে বলছেন ভাই আপনি মালয়েশিয়াতে আসবেন, নিশ্চয়ই আপনি ট্যুরিস্টে আসতে চাইতেছেন, মানে ট্যুরিস্টে এসে এখানে কাজ করবেন, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আপনি আসতে চাইতেছেন। যেহেতু আপনি বলতেছেন আপনি মালয়েশিয়াতে আসতেছেন, ভাই ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে এসে কাজ করবেন এই ধরনের চিন্তাভাবনা নিয়ে মালয়েশিয়াতে আসেন না, বুঝতে পেরেছেন? অনেক দালালেরা আপনাদেরকে অনেক ধরনের প্রলোভন দেখাবে। আপনি এখানে আসার পরে 3 মাস পর আপনি অবৈধ হয়ে যাবেন। মালয়েশিয়াতে আসার পরে 3 মাস পর আপনি অবৈধ হয়ে যাবেন। একটা ট্যুরিস্ট ভিসার মেয়াদ থাকে 3 মাস। 3 মাস পরে যখন আপনি অবৈধ হয়ে যাবেন, আর মালয়েশিয়ান গভর্নমেন্ট যদি সুযোগ না দেয়, হ্যাঁ, অবৈধ লোককে বৈধ করার সুযোগ না দেয়, তখন আপনি ভিসা কী থেকে লাগাবেন? ভিসা লাগাইতে পারবেন না, আপনি অবৈধ। আর ধরা খেলে আপনি দেশে চলে যেতে হবে। এখন ট্যুরিস্টের মাধ্যমে আসছেন, যে টাকাটা দিয়ে সেই টাকাটা আপনার লস। অতএব আপনাকে দেশে যেতে হবে 4-6 মাস জেল খেটে। এখানে কত কষ্ট, যারা মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসার পরে ধরা খাইছে তারাই ভালো বোঝে। এবং কি যারা অবৈধ আছে তারা কিন্তু একটা অ্যাম্বুলেন্সের হর্ন শুনলে তারা কিন্তু মানে তারা রাত্রে ঘুম যায় না। কেন ঘুম যায় না? কোনো ইমিগ্রেশন পুলিশ চলে আসছে নাকি, আমাদেরকে ধরে নিয়ে যাবে নাকি, এই ধরনের চিন্তাভাবনা তাদের ভিতরে থাকে। তাই আমি বলবো যে ভাই, দেশে আছেন, ভালো আছেন, যদি মালয়েশিয়াতে ভিসা খুলে ভালো একটা কোম্পানি দেখে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। ভালো কোম্পানি মানে দেখার এবং কি অনেক ওয়ে আছে, কোনটা ভালো কোম্পানি এটা জানার অনেক ওয়ে আছে। আপনার আত্মীয় স্বজন যদি মালয়েশিয়াতে থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন মালয়েশিয়াতে ভালো কোম্পানি কোনটা আছে। এবং কি মালয়েশিয়ার থেকে দেখা গেছে কি যেসব কোম্পানির প্রতিনিধিরা আছে তারা কিন্তু বাংলাদেশে গিয়ে ইন্টারভিউর মাধ্যমে ওই কোম্পানির জন্য লোক নিয়ে আসে। যেমন মালয়েশিয়াতে একটা আছে মাইডিন, মাইডিন একটা আপনার শপিং মল আছে, তা এরা কিন্তু পুরো মালয়েশিয়াতে আছে। এরা বাংলাদেশ থেকে তাদের শ্রমিক তারা ইন্টারভিউর মাধ্যমে নিয়ে আসে। এনএসকে আছে, তারা শ্রমিক সরাসরি আপনার ইন্টারভিউর মাধ্যমে বাংলাদেশ থেকে নিয়ে আসে, ইন্টারভিউ ছাড়া তারা কোনো লোক আনে না। এবং কি আরও কিছু কিছু কোম্পানি আছে তারা ইন্টারভিউর মাধ্যমে এই লোকগুলোকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে নিয়ে আসে। কথা বুঝতে পেরেছেন? আর যেসব এজেন্টগুলো আসে তারা নামমাত্র আপনাকে বোং বাং বুঝাইয়ে আপনাকে মালয়েশিয়াতে নিয়ে আসবে। আনার পরে আপনাকে 3 মাস পর্যন্ত অনেক ক্ষেত্রে বসায় রাখবে, কোনো কাজ দেবে না। কাজ চাইলে আপনার সাথে আরও তারা চড়াও হবে। 3 মাস পরে যদি কোনো একটা কোম্পানিতে, হ্যাঁ, তারা কন্ট্যাক্ট পায়, তখন আপনাকে কাজ দেবে। কাজ দিলে সেখান থেকে আবার অর্ধেক টাকা তারা নিয়ে যাবে। ভাই, যেটা বাস্তব আমি সেটা বলতেছি। তাই মালয়েশিয়াতে যখন আসবেন একটু চিন্তা ভাবনা করে আসবেন। ভাই, 3 থেকে 4 লাখ টাকা খরচ করে আপনি মালয়েশিয়াতে আসতেছেন, হ্যাঁ, এখানে এসে কেন আপনি ভাই মানে অযথা কষ্ট পাবেন? অবশ্যই আমার কথাগুলো মনে রাখবেন। আল্লাহ হাফেজ।